শিলিগুড়ি ফুলবাড়ি ইন্ডাস্ট্রি এরিয়ায় আচমকায় বৃষ্টি নেমেছে, মুষলধারা বৃষ্টি। এদিকে রোদ্রু আছে, এদিকে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুগণ। আহ, কি সুন্দর, কি সুন্দর দৃশ্য। গড়গড়াই দিল।
একদিকে ওয়াটারফল হচ্ছে, এই যে এটা দেখা যাচ্ছে ওয়াটারফল হচ্ছে।
<laughs>
আরেকদিকে বন্যা।
দারুণ দারুণ, কি সুন্দর দৃশ্য। এরকম তো দেখি নাই, রোদ্রু কড়া, ওদিকে বৃষ্টি হচ্ছে ঝরঝরা, <laughs> ঝরঝর করে বৃষ্টি পড়ছে। আহা।